Studyadda. প্রতিদিনের মতো আমি আজকেও চলে এসেছি WBSSC Group C Group ডির একটা প্র্যাকটিস সেট নিয়ে। এই সেটটা পুলিশের পরীক্ষার জন্য উপযুক্ত, পিএসসির জন্য উপযুক্ত। তো বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত ধারায় অর্থ কমিশন সম্পর্কে একটা ধারণা দিয়েছে? কত নম্বর ধারায় অর্থ কমিশন সম্পর্কে? ধারা 280। সম্প্রতি কোন শহরকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছে? ধোলাভিরা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রথম মহিলা সভাপতি বলেছে, ভারতীয় বলেনি কিন্তু, ভারতীয় মহিলা সভাপতি প্রথম বলেছে, তাই এটা হবে অ্যানি বসান্ত, 1917, 1917। নেক্সট, পশ্চিমবঙ্গের লোকাল সেলফ গভর্নমেন্ট আইন কবে পাস হয়? 1876। ব্রহ্মপুত্র নদ কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? চেমায়ুংদুং, চেমায়ুংদুং, অপশন সি। আলিপুর বোমা মামলার প্রধান অভিযুক্ত কে ছিলেন? অরবিন্দ ঘোষ। রাজ্যসভা সদস্যরা কত বছরের জন্য নিযুক্ত হয়? 6 বছর। গ্লুকোমা মানব শরীরের কোন, মানে মানবদের কোন অঙ্গের রোগ? এটা হবে চোখ। নেক্সট, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই। বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ার, কারণ ঝড় বৃষ্টি এগুলো কিছু হয় না। ভারতীয় মুদ্রার প্রথম প্রতীক চিহ্ন রুপি, যে রুপির চিহ্নটা আমরা দেখতে পাই, সেটা নকশা কে করেছিলেন? ডি উদয় কুমার, অমিতাভ ভট্টাচার্য, নন্দলাল বোস, অশোক কুমার। এটা আবার ডি উদয় কুমার। দিন ইলাহি আকবর কবে প্রবর্তন করেন? 1592 নয়, 1582 হবে এটা, অপশন। মানুষের শরীরের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? যকৃৎ, অপশন সি। ইলেকট্রিক ফিলামেন্ট, বাল্বের ফিলামেন্ট কী দিয়ে তৈরি হয়? Option C tungsten, option C tungsten. Next, Panchayati Raj ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু করা হয়? এটা হবে রাজস্থান, অপশন সি রাজস্থান। মহাবালিপুরমের রথমন্দির কোন রাজবংশ দ্বারা তৈরি হয়েছিল? পল্লব। সুপ্রিম কোর্টে বিচারপতিদের সংখ্যা বৃদ্ধি করার ক্ষমতা কার হাতে? সংসদের হাতে। কোন গ্যাসকে হাস্য গ্যাস বা লাফিং গ্যাস বলা হয়? লাফিং গ্যাস কোন গ্যাসকে বলা হয়? N2O, nitrogen, nitrous oxide না কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড না মিথেন? এটা হবে নাইট্রাস অক্সাইড। নেক্সট দেখা যাচ্ছে বার্নস অ্যান্ড লেয়ার্স কোম্পানিটি কিসের জন্য বিখ্যাত? Railway wagon. ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? এটা আপনারা কমেন্টে জানাবেন। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? 1919 সালের 13ই এপ্রিল, 1919 সালের 13ই এপ্রিল, অপশন এ।
নেক্সট, স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কত সালে চালু হয়? 1999। নেক্সট, ভারতের কোন রাজ্যটি ডিমের বাটি নামে পরিচিত? মানে এগ বয়েল অফ ইন্ডিয়া, এটা হবে অপশান সি, অন্ধ্রপ্রদেশ। পঞ্চতন্ত্রের রচয়িতা কে? বিষ্ণু শর্মা। ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনার নীতি কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড। ইনসুলিন রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয় কি? Option C, diabetes. Diabetes. Insulin হরমোনটা কোনের জন্য? Diabetes, option C, diabetes. Next, Mudra Rakshas নাটকটি কে রচনা করেন? বিশাখা দত্ত। পশ্চিমবঙ্গ দার্জিলিং হিমালয়ান রেলওয়ে অর্থাৎ DHR কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সম্মান পায়? 1999। নেক্সট, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? এটা হবে Madame Cama, Madame Cama, option B. শব্দ দূষণের পরিমাপের একক কি? Decibel, option C, decibel. Bharat ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইন কোনটা? Radcliffe line. Aligarh আন্দোলন কে শুরু করেন? আলিগড় আন্দোলন শুরু করেন স্যার সৈয়দ আহমেদ খান, স্যার সৈয়দ আহমেদ খান। মানবদেহের কোন অঙ্গে অ্যালভিওলাই পাওয়া যায়? ফুসফুস। যদি ভিলাই বলতো তাহলে সেটা হতো ক্ষুদ্রান্ত্র বা ভিল্লি। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলকে রাঢ় অঞ্চল বলা হয়? পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল। নেক্সট, ভারতের সেবি এর পুরো নাম কি? সেবি এর পুরো নাম হচ্ছে Securities and Exchange Board of India, option B. সংবিধানের কোন সংশোধনীকে মিনি সংশোধনী বলা হয়? মিনি সংবিধান, অপশান এ, 42তম সংশোধনী, যেটা 1976 সালে হয়েছিল। পেট্রোলিয়ামের প্রধান উপাদান কি? হাইড্রোকার্বন। হাইড্রোজেন আর কার্বন মিলে পেট্রোলিয়ামটা তৈরি হয়, হাইড্রোকার্বন। নেক্সট, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটেকর, মেধা পাটেকর। হরিপুরা কংগ্রেস অধিবেশনের ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে হয়েছিলেন? সুভাষচন্দ্র বসু। 1939 সালে ত্রিপুরা কংগ্রেস এসে ছেড়ে দেয়। পট্টভি সীতারাম রায়কে গান্ধীজি নির্বাচিত করেছিল, কিন্তু সুভাষচন্দ্র বসু জিতে যায়, সেই জন্য তার সঙ্গে মনোমালিন্যের জন্য সুভাষচন্দ্র বসু ছেড়ে দেয়। সূর্যের সবচেয়ে কাছাকাছি গ্রহ কোনটি? বুধ, অপশন সি। আর পৃথিবীর কাছাকাছি গ্রহ বলতে কী বলতে হবে সেটা কমেন্টে জানাবেন। গ্যাসের চাপ পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? গ্যাসের চাপ পরিমাপ করার জন্য যন্ত্র ব্যবহার করা হচ্ছে ম্যানোমিটার, ম্যানোমিটার। বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে প্রথম প্রকাশিত হয়? আনন্দ মঠ। 1896 সালে কিন্তু গাওয়া হচ্ছে, ঠিক আছে, কংগ্রেসের অধিবেশনে। লোকসভার অধ্যক্ষ কাকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র জমা দেয়? উপাধ্যক্ষ। নেক্সট, IRRI, অর্থাৎ IRI মানে যেটা কার সঙ্গে সংযুক্ত, এটা হবে ধান, অপশন বি। সাঁওতাল বিদ্রোহের দুই প্রধান নেতা কে ছিলেন? সিধু কানু। কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? বেঙ্গালুরু। এই কোশ্চেনটা মানে প্রতিদিনই হচ্ছে। নেক্সট, ভারতীয় সংবিধানের একক নাগরিকত্বের ধারণাটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হবে Great Britain, sorry, Great Britain. Next, quinine কোন গাছের ছাল থেকে পাওয়া যায়? এটা হবে সিঙ্কোনা। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদ। নেক্সট, ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন আবিষ্কার করেন J J Thomson, J J Thomson. Servants of India Society কে প্রতিষ্ঠা করেন? গোপালকৃষ্ণ গোখলে, গোপালকৃষ্ণ গোখলে। একটি বস্তুর ওজন সর্বাধিক কোথায় হয়? মেরু অঞ্চলে। রাজতরঙ্গিনীর রচয়িতাকে কলহন। নেক্সট, ভারতের সংবিধানে জরুরি অবস্থা, ভারতীয় সংবিধানে জরুরি অবস্থা কে জারি করেন? কে জারি করেন? রাষ্ট্রপতি, অপশন সি। ইউরিয়াতে নাইট্রোজেনের শতকরা কত শতাংশ থাকে? নাইট্রোজেন কত শতাংশ? 46%। দুন কাকে বলে? দুন হচ্ছে শিবালিক ও হিমাচল যে পর্বত আছে তার মধ্যবর্তী অঞ্চলটাকে বলা হয় দুন। নেক্সট, মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে শুরু হয়? মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় 1929 সালে, অপশন এ। প্রথম লোকপাল কে ছিলেন? পিনাকিচন্দ্র ঘোষ। তো কোয়েশ্চেনগুলো কেমন লাগছে এবং কোয়েশ্চেন যদি ভালো লাগে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করবেন। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 1942 সালে 8ই আগস্ট। 1942 সালে 8ই আগস্ট শুরু হয় ভারত ছাড়ো আন্দোলন। অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? Option C, Maharashtra. জরায়ুমুখ ক্যান্সার এটা জন্য কি টিকা ব্যবহার করা হয়? HPV, option B. ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করা হয়? 356। নেক্সট, ভারতের গ্রীষ্মকালীন রাজধানী কোনটি ছিল? সিমলা, অপশন বি। তেভাগা আন্দোলন মূলত কোন শ্রেণীর আন্দোলন ছিল? কৃষক। Father of Indian nuclear programme কাকে বলা হয়? হোমি জাহাঙ্গীর ভাবাকে। ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? 1935 সালে। মানুষের লালারসে পাওয়া যায় এনজাইমটির নাম কি? টায়ালিন বা অ্যামাইলেজ, টায়ালিন। কোন পর্বতমালা ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে? পর্বতমালা বলেছে কিন্তু এখানে, এটা হবে অ্যাডামস ব্রিজ। লাইফ ডিভাইনের রচয়িতাকে? অরবিন্দ ঘোষ। ভারতরত্ন পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? 1954 সাল থেকে। নেক্সট, মানবদের সবচেয়ে কঠিন অংশ কোনটি? দাঁতের এনামেল। দাঁতের এনামেল অংশ একটা হচ্ছে যেটা মানবদের সবচেয়ে কঠিন অংশ। ইলোরা গুহায় মোট কয়েকটি জৈন ও হিন্দু গুহা রয়েছে? 34টি। ভারতের সংবিধানের 25 নম্বর ধারা কিসের সাথে সম্পর্কিত? ধর্মীয় স্বাধীনতার অধিকার। আর্দ্রজনিত গ্যাস কাকে বলা হয়? জলীয় বাষ্প। নেক্সট, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেয়? রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র জমা দেয় উপরাষ্ট্রপতির কাছে। কোন মুঘল সম্রাট নিজেকে জিন্দাপীর বলে মনে করতো? ঔরঙ্গজেব। নিজেকে নয়, মানে জিন্দাপীর বলা হতো ঔরঙ্গজেব। এশিয়ান গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা হবে নয়া দিল্লি। পশ্চিমবঙ্গের শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া। মুদ্রাস্ফীতি এর সময় কোন দামটা বৃদ্ধি পায়? পণ্য ও পরিষেবা। পণ্য ও পরিষেবার দাম বৃদ্ধি পায়। ভারতীয় সংবিধানে কোন ধারা অস্পৃশ্যতার কথা বলা হয়েছে, মানে স্পর্শ জায়গা যেগুলো, সেটা হচ্ছে ধারা 17। ব্যাটম্যান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। কোন ভাইসরয়ের আমলে লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল? কোন ভাইসরয়? লবণ সত্যাগ্রহ লর্ড আউরিন। ওজোন স্তর বায়ুমণ্ডলে কোথায় অবস্থিত? স্ট্র্যাটোস্ফিয়ার। মানবদেহে কোলেস্টেরল কোথায় সংশ্লেষিত হয়? যকৃৎ। ভারতের রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? হাইকোর্টের বিচার, মানে যে রাজ্যের রাজ্যপাল সেই কোর্টের হাইকোর্টের প্রধান বিচারপতি। যদি পশ্চিমবঙ্গ হয় তাহলে পশ্চিমবঙ্গে যে হাইকোর্ট আছে সেই হাইকোর্টের প্রধান বিচারপতি। স্বচ্ছ ভারত মিশন কোন তারিখে শুরু হয়েছিল? 2রা অক্টোবর 2014। ডায়ালিসিস কোন অঙ্গের চিকিৎসায় ব্যবহৃত হয়? কিডনি বা বৃক্ক যেটাকে আমরা বলি। সূর্য সিদ্ধান্তের রচয়িতাকে? এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভারতের কোন রাজ্যে ভেম্বানাদ হ্রদ অবস্থিত? কেরালা, অপশান বি কেরালা। ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারেন? 85। পেট্রোলিয়াম হলো কার মিশ্রণ? কার্বন ও হাইড্রোজেন। নেক্সট, স্বর্ণ চতুর্ভুজ প্রকল্পে কোন প্রধানমন্ত্রী শুরু করেছিলেন প্রকল্পটা? এটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী কত সালে হয়? 1951 সালে। সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়েছিল? 1829 সালে। আর্সেনিক দূষণের ফলে সৃষ্ট রোগের নাম কি? ব্ল্যাকফুট রোগ। নেক্সট, ভারতের কোন রাজ্য সরকার সম্প্রতি মুখ্যমন্ত্রী একক মহিলা স্বরোজগার যোজনা চালু করেছে? এটা হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড। নেক্সট, সম্প্রতি কাকে দাদা সাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2024 দেওয়া হয়েছে? কাকে? এটা হবে ওয়াহিদা রহমান। 2024 সালে কোন ব্যক্তিকে অসমের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে? 2024 সালে গোপালচাঁদ কাটারিয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন আপডেট পেতে, নিত্য নতুন আপডেট, জব আপডেট এবং নিত্য নতুন প্রিপারেশান পেতে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটা আপনাদের জন্য খুব দরকারি। যে প্রশ্নগুলো করা হচ্ছে সেই প্রশ্নগুলো আমি বলবো যে পুরো না কমন পাবেন না, কারণ কোনো চ্যানেল 100% GK common দিতে পারবে না। আমি কথা দিচ্ছি 80% GK common দেবো। তো 80% GK common পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.